বলছি আগাম অফিস থেকে ছুটি নিয়ে দোকানে, রাখির দোকানে, কাল যেহেতু রাখি। বাহ, প্রতি বছরই এরকম চলে নাকি? আচ্ছা, তা মেয়েরা আসেনি, নিজেই নিচ্ছেন? ঠিক, ওদের পছন্দ হবে তো?
আরে ওপরেরটা একবার দেখি, ওপরেরটা।
এটা কি মেয়ে বাঁধবে ছেলেকে? আচ্ছা, হ্যাঁ, সম্প্রীতির বাংলায় এটাই সম্ভব। বাহ, দারুণ।
বলছি মেয়েদের পছন্দ হবে তো?
একদম।
মানে মা যা নেবে তাই পছন্দ।
মা যা নেবে তাই পছন্দ।
না, অনেকগুলো রাখি দেখলাম।
হুম, মেয়েরও আছে, আমারও আছে, সবারই আছে।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে। সঠিক ও ন্যায্য মূল্যে অত্যাধুনিক মানের ফার্নিচার খুঁজছেন? একমাত্র ঠিকানা দিশা ফার্নিচার, জনাই চিকরন পোলের সন্নিকটে। ফার্নিচারের জগতে এক সাড়া জাগানো নাম দিশা ফার্নিচার।